নমস্কার। ১৭নভেম্বর ২০২৫ সোমবার, কার্তিক মাসের শেষ দিন। বাংলা ৩০ কার্তিক ১৪৩২। বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুযায়ী পূজার জন্য দুটি শুভ মুহূর্ত রয়েছে। প্রথম শুভ সময় হল বিকেল ৫টা ৮ মিনিট থেকে সন্ধ্যা ৬টা ৪৮ মিনিট পর্যন্ত। দ্বিতীয় শুভ সময়টি হল রাত ৮টা ১৫ মিনিট থেকে রাত ১০টা ১১ মিনিট পর্যন্ত। কার্তিক পূজা সাধারণত কার্তিক মাসের শেষ দিন বা সংক্রান্তির দিন অনুষ্ঠিত হয়। এই দিনটিকে দেব সেনাপতি কার্তিকেয়র আরাধনার জন্য অত্যন্ত শুভ বলে মনে করা হয়। বাংলার ঘরে ঘরে আজ এক চিরতরুণ দেবতার আরাধনা। তিনি দেবসেনাপতি কার্তিকেয়, রূপবান, বলবান, বীরত্বের প্রতীক। আবার কোথাও তিনি সন্তানের মঙ্গলকামী, ফসলের রক্ষক। কার্তিক পূজা এক ঋতু সন্ধিক্ষণের পবিত্র উদযাপন। প্রস্তুতি শুরু হয় ভোর থেকেই। দেবসেনাপতির আবাহনে সেজে ওঠে প্রতিমা। সন্তান কামনায় গৃহের সুখ সমৃদ্ধি আর মঙ্গল গ্রহের সুফল লাভের আশায় এই পূজা। লক্ষ্মী গণেশের ভাই তিনি, মহাদেবের পুত্র, তাই তার পূজায় থাকে বিশেষ কিছু উপকরণ। ময়ূরবাহন কার্তিকের হাতে তার শক্তি তীর ধনুক, আর কোথাও কোথাও রাখা হয় হালা বা শস্যের চারা, যা কৃষির সঙ্গে তার যোগসূত্রকে প্রমাণ করে। পুষ্পাঞ্জলির মাধ্যমে ভক্তরা প্রার্থনা করেন সুঠাম দেহ, যশ, বল ও জ্ঞান লাভের। বাংলার কিছু অঞ্চলে এই উৎসবের ভিন্ন রূপ। বিশেষত কাটোয়া এবং বাঁশবেড়িয়ায় কার্তিক পূজাকে কেন্দ্র করে চলে বিশাল লোক উৎসব। পূজা শেষে কোথাও কোথাও অনুষ্ঠিত হয় দধিকর্মা। আর এই চিরকুমার দেবতাকে বিদায় জানানোর মাধ্যমে সমাপ্ত হয় কার্তিক পূজার উৎসব।
শুভ কার্তিক পূজা। এই দেবসেনাপতির আশীর্বাদে আপনার জীবনও ভরে উঠুক বীরত্ব, যশ এবং সমৃদ্ধিতে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি আসছি আরও সুন্দর উৎসবের কাহিনী নিয়ে। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী আবার অন্য নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।